সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ১৩ই মে রয়েছি পাবনার বনগ্রাম ধানের পাইকারি হাটে। হাট থেকে আপনাদের নতুন পুরাতন সহ বিভিন্ন জাতের ধানগুলো আজকে কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে জানিয়ে দেবো। হাট সপ্তাহে দুদিন, শনিবার এবং মঙ্গলবার। তা হাটে ধানের আমদানি মোটামুটি আছে, বাজার দর কেমন আছে অবশ্যই আপনারা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে কিন্তু একটা ধান এইমাত্র কিন্তু এই কাকা কিন্তু কিনলো। কাকা কিনলেন নাকি? আচ্ছা, এই দেখুন এখানে কিন্তু কাকা ২৮ ধান। কাকা এটা কত নিছেন?
এক কোটি দাম এরা 1450।
১৪৫০ নিছেন। কয় কি, বাজার তো তাহলে তো গরম কাকা। আর এখানে এরা কি ধান কাকা?
হ্যাঁ, বাজার গরম। এরা 29।
২৯। এরা কত করে নিছেন?
1400।
১৪০০। তাহলে তো বাজার গরম, খুব গরম। আচ্ছা, তারও কিন্তু ধান আছে এখানে, আমন ধান, পুরাতন আমন ধান। দেখুন এখানে কিন্তু আছে। এগুলো বেচেন তাই না? এগুলো কত করে দাম দাঁড়াচ্ছে ভাই? ১৪৫০। তাহলে তো বাজার আজকে একটু ভালো মনে হচ্ছে তাই না? আজকে একটু বাজার ভালো। এ দেখুন এখানে কিন্তু এক ভাই কিন্তু ধান নিয়ে দাঁড়া আছে, নতুন ধান নাকি ভাই?
নতুন ধান।
এটা কি ধান?
এটা মিক্সার, সিলেটের ধান কাটা মিক্সার ধান।
সিলেটের মিক্সার ধান। এটা কত দাম হচ্ছে?
এটা 1450 করছে।
১৪৫০ টাকা মন। মোটামুটি বাজার আজকে একটু ভালো আছে তাই না? আজকে বাজার একটু বাড়তে বাড়তে মনে হচ্ছে।
বাজার তো
আচ্ছা, এ দেখুন এখানে কিন্তু এক ভাই খুব সুন্দর কোয়ালিটি ধান, ধানটার কিন্তু কোয়ালিটি ভালো। ভাই এটা কি ধান?
কাটারে।
কাটারি ভোগ।
ভাই আপনার লাইভই তো দেখি।
এ দেখুন এই ভাই ধানটা কিন্তু ১৪৫০, কাটারি ভোগ, খুব সুন্দর কোয়ালিটির ধান, শুকনা মসমসে ধান। তারপরে কিন্তু ভাই দিচ্ছে না, ৪১ কেজি মন। তো বর্তমান আজকে বাজার দর একটু মনে হচ্ছে বাড়ছে, বাড়ার দরকার, কারণ সব কিছুর দাম বেশি। এখানে এটা কি ধান ভাই?
মিনিকেট
মিনিকেট। এটা কত বলতেছে?
1500।
১৫০০। দেখুন মিনিকেটের দাম কিন্তু ভালো। তারপরে একটু ভিজা আছে তাই না? একটু ভিজা আছে, হয়তো শুকনো হলে পরে আরো একটু দাম বাড়তো তাই না?
হয়তো বা।
হয়তো বা বাড়তো। আচ্ছা, ১৫০০ অলরেডি কিন্তু দাম বলছে। আচ্ছা, তারও কিন্তু ধান আছে এই সাইডে। তো মোটামুটি এখানে কিন্তু এক ভাই কিন্তু দাঁড়া আছে, বসে আছে। এটা কি ধান ভাই? বরণ ধান। এ দেখুন এগুলো দিয়ে আপনার মুড়ি করে না, বেসন ধান। এগুলো বোনার জন্য এখন কিন্তু ইয়ে করবে। কত করে দাম হচ্ছে? ১৫৫০। মোটামুটি আজকে একটু বাজার ভালো তাই না? বেসন ধান, তারপর অন্য অন্য ধানও দাম একটু বেশি আজকে, আরো বাড়ার দরকার বাজারটা।
বিনা ভিত্তি পুরেন
এ দেখুন এই কাছে কিন্তু এক কাকা পুরাতন বিনা ভিত্তি, কালার কোটে মোটামুটি আছে আর কি। কাকা এটা কত দাম হচ্ছে?
টাকা 1300 টাকা দাম করছে।
১৩০০। তাহলে কাকা আগে পারতেন না, আজকে তো সর্বনিম্ন দেখতেছি এই কাকারই দাম বলতে ১৩০০।
এরা কি দান?
জানাই যায় ১৪০০ টাকা করে, কাকার বলতেছে ১৩০০।
বিনা ভিত্তি।
আচ্ছা, এই মাত্র কাকা আসলে হয়তো বজরি বা তারপর বিক্রি করবে। আচ্ছা, তারও কিন্তু ধানগুলো আছে, বাজার দর আজকে একটুখানি বাড়তি। এ দেখুন এই কাকারা এখানে কিন্তু ধান আছে। কাকা এটা কি ধান? ২৮ ধান। কাকা এটা কত বলতেছে?
1450। আচ্ছা, এ দেখুন এখানে কিন্তু এক ভাই 29 ধান, নতুন ধান, এই সিজনের নতুন ধান, মোটামুটি কোয়ালিটি ভালোই আছে, শুকনা আছে।
ভিডিও করতেছেন নাকি? শুকনা আছে,
এ যে ভাই কয় মণ আনছেন ভাই?
আনছে 5.5 মণ ভাই।
5.5 মণ। কত করে দাম চাচ্ছেন?
দাম হচ্ছে 1300 টাকা, 1320।
1320। তা আপনি এটা আগের ভাইতেন না?
আর 1400 টাকা চাচ্ছি আমি আর কি, বলা হচ্ছে।
1400 চাওয়া। যাই হোক, আপনারটা একটুখানি মানে বীজ আছে তাই না?
অল্প হালকা একটু বেশি, হালকা বীজ আছে।
হালকা একটু বীজ আছে, এই কারণে দাম কম বলতেছে। তো যেগুলো শুকনা আছে ওগুলো কিন্তু 1400 বাজার আছে।
1400 বাজার আছে সঠিক।
হ্যাঁ হ্যাঁ, 1400 বাজার আছে, এরকমই বেচা বিক্রি হচ্ছে। আচ্ছা, আরও কিন্তু ধান সামনে আছে, আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু একজন ধান, এটা কি ধান ভাই?
29।
29 ধান। দেখুন এরা কিন্তু শুকনা আছে ধানটা, কালার করতে মোটামুটি ভালোই আছে। এ দে ভাই, ভাই আপনার
ধান হওয়া ধান আমাকে তো দাম বেশি তিনখান, 1350।
দাম দর হয়েছে কত করে? 1350। তাই আপনি আগের পারেন নাই, 1400 করেও আছে। তো ধানের কোয়ালিটির উপর দাম, কেউ 1300 বেচে, কেউ 1400 বেচে, আবার কেউ 1350, এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। আবার যেগুলো 28 আছে সেগুলো 1450, তাই না ভাই? এটা কি ধান ভাইটা?
এটা 58,
58, এই সিজনের নতুন নতুন।
নতুন।
এটা কত বলতেছে?
এটা 1300 বলতেছে।
1300। মোটামুটি 28 ধানের দামই বেশি, তাই না কাকা? 14, 14.5 এরকম বেচা বিক্রি হচ্ছে। আর যেগুলো 29 ধান আছে 13, 13.5, সর্বোচ্চ 1400। তো এরকম দামে বিভিন্ন জাতের ধানগুলো বেচা বিক্রি হচ্ছে। আপনাদের হাটে বাজারে কেমন আছে, কেমন দামে বিক্রি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।